আসসালামু আলাইকুম। এটি হচ্ছে ফকলিপ। এই ফকলিপের মাধ্যমে আমাদের ব্লকগুলো আনলোড করা হয়। এটি হচ্ছে আমাদের সহযোদ্ধা ড্রাইভার সাহেব। ফকলিপটা ফেসে গেছে এই মুহূর্তে। উনি খুবই ক্লান্ত, এত ওদের মতো পরিশ্রম করে। দেখতে পাচ্ছেন উনি কিন্তু খুবই ক্লান্ত হয়ে গেছে এই গাড়ি মালগুলা বার করতে করতে। এখন ফেলোডার নিয়েছে, এই ফকলিপটা তুলবে। তো গাড়িটা কিভাবে ফেসে গেছে?
ভাইয়া, কালকে রাত্রে বৃষ্টি হয়েছে, এই কারণে এখানে কাদা হয়েছে, কাদার ভিতরে ফেসে গেছে।
ও কালে কিন্তু রাত 3টা না 3টার এদিকে প্রচুর মেঘ হয়েছে এদিকে। আমরা আছি এই মুহূর্তে চাঁদপুর শাহরাস্তিতে, বজ্রপাত হয়েছে। আচ্ছা, গাড়িটা তুলো, ওয়ার নিয়ে যাও। মুহূর্তে আমরা গাড়িটা তুলতে সক্ষম হয়েছি। প্যালেটগুলা নামাইতেছে, খুবই রিস্ক। কালকে রাত্রে বৃষ্টি হওয়ার কারণে কিন্তু মাঠটা একদম কাদা কাদা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ভিডিওতে। এইসব কাজ হলো খুবই রিস্কের কাজ। আজকে রোদের টেম্পারেচার অনেক বেশি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।